আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। Noor IT Tech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে 18তম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষার ফলাফল কবে দিবে। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে ফেলুন, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে thank you so much. চলুন তাহলে শুরু করা যাক। তো প্রিয় বন্ধুরা, আপনাদের 18তম শিক্ষক নিবন্ধনের পরীক্ষার ফলাফল কবে দিবে আপনারা দেখতে পাচ্ছেন। শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষার ফল 60 দিনের মধ্যে প্রকাশের বাধ্যবাধকতা আছে। গত 12 ও 13 জুলাই অনুষ্ঠিত এই পরীক্ষার ফল বিধিমালা মেনে আগামী 11 সেপ্টেম্বরের মধ্যে প্রকাশ করতে হবে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষকে। তবে এখনও লিখিত পরীক্ষার খাতা দেখা শুরু হয়নি। এমনকি কোটা আন্দোলন ও এ নিয়ে সৃষ্ট সহিংসতার জেরে পরীক্ষকদের কাছে খাতাও পাঠানো শুরু করা যায়নি। ফলে বিধিমালা মেনে এই পরীক্ষার ফল প্রকাশ নিয়ে শঙ্কার সৃষ্টি হয়েছে। বিভিন্ন কলেজ বিশ্ববিদ্যালয়ের ১৫০০ শিক্ষক লিখিত পরীক্ষার খাতা দেখার দায়িত্ব পেয়েছেন। এনটিআরসির একাধিক কর্মকর্তা ও কর্মচারী বিষয়টি নিশ্চিত করেছেন। তারা জানান, অস্থিরতার জেরে খাতা পরীক্ষকদের কাছে পাঠানো যায়নি। এই পরীক্ষার ফল কবে প্রকাশিত হবে সে বিষয়ে কোনো মন্তব্য করতে রাজি হননি কর্মকর্তা কর্মচারীরা। এনটিআরসির একাধিক সূত্র জানায়, আগামী 14 আগস্ট থেকে পরীক্ষকদের খাতা নিয়ে যেতে বলা হয়েছে। আগামী বুধ, বৃহস্পতি, রবি, সোম ও মঙ্গলবার খাতাগুলো ১৫০০ পরীক্ষক নিয়ে যাবেন। তারা প্রত্যেকে ১৫০ থেকে ৩০০ খাতা পাবেন। সূত্র বলছে, পরীক্ষকদের অনেকেই খাতা ফেরত দিতে দেরি করেন। বিশেষ করে বিশ্ববিদ্যালয় শিক্ষকরা যথাসময়ে খাতা ফেরত দিয়ে যান না, তাই যথাসময়ে ফল প্রকাশ নিয়ে শঙ্কা সৃষ্টি হয়েছে। এদিকে বেসরকারি শিক্ষক নিবন্ধন পরীক্ষা গ্রহণ ও প্রত্যয়ন বিধিমালা ২০০৬ এর সংশোধনী বলা আছে, লিখিত পরীক্ষার ফল পরীক্ষা গ্রহণের ৪৫ দিনের মধ্যে প্রকাশ করতে হবে। তবে অনিবার্য পরিস্থিতিতে সময়সীমা ১৫ দিন বৃদ্ধি করা যাবে। অর্থাৎ বিধিমালা মেনে লিখিত পরীক্ষার ফল ৬০ দিনের মধ্যে প্রকাশ করতে হবে এনটিআরসিকে। জানতে চাইলে এনটিআরসির সচিব মোহাম্মদ ওবায়দুর রহমান জানান, শিক্ষক নিবন্ধনের খাতা আমরা এই সপ্তাহ থেকে পরীক্ষকদের নিয়ে যেতে বলছি। ১৫০০ পরীক্ষক এই পরীক্ষার খাতা দেখবেন। ফল কবে নাগাদ প্রকাশ করা হবে এমন প্রশ্নের জবাবে তিনি আরও বলেন, খাতা দেখা শেষ হলে ফল প্রকাশ করা হবে। তবে কবে নাগাদ ফল প্রকাশ করা হবে এই বিষয়ে সুস্পষ্টভাবে কোনো মন্তব্য করতে চাননি তিনি। ১৫ মে ১৮তম শিক্ষক নিবন্ধনের প্রিলিমিনারি পরীক্ষার ফল প্রকাশ করে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ NTRC.
তো প্রিয় বন্ধুরা, 18তম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষার ফলাফল কবে নাগাদ প্রকাশ করা হবে এ বিষয়ে এখনও সুস্পষ্টভাবে কিছু জানা যায়নি। তবে এ বিষয়ে আপডেট পাওয়ার সাথে সাথেই আপনাদেরকে জানিয়ে দেব। তো এটাই ছিল আজকের মতন ভিডিও। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।